প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। হ্যাঁ বন্ধু, তোমরা ঠিকই শুনেছ যে আরআরবি তোমাদের যে আরপিএফ এর যে সাত তারিখে বিরাট নোটিশ জারি করেছে, সেই নোটিশে কী বলা হয়েছে, নোটিশটা কীভাবে চেক আউট করবে তা পুরো ডিটেলসে তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই ছোটো ভিডিওটি সবাই পছন্দ করে পুরো দেখবে। ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করতে ভুলবে না, কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? যা হোক, চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, তোমাদের আরআরবি যেমন আরপিএফ এর নোটিশটা গৃহীত করেছে, এসবি একাডেমি চ্যানেল সেটা ভুলে যায়নি। ভুলে যায়নি বলতে তোমাদের সেটা তোমাদের কাছ থেকে ভুলাতে চাইছে না যে নোটিশ গৃহীত করছে। আরআরবি বলো, পিএসসি বলো, ডাব্লিউপি বলো, যে কোনো তোমাদের ভ্যাকান্সি দেখবে নোটিশ গৃহীত হতেই আছে। এই যে গৃহীত হতেই আছে, একটি কারণ, তোমাদের একটা ইঙ্গিত দিচ্ছে তোমরা বসে থাকো না, তোমরা তৈরি হতে থাকো তোমাদের আপকামিং ভ্যাকান্সির জন্য। আর আপকামিং ভ্যাকান্সি যখন বার হবে সময়ও দেবে না বেশিক্ষণ, তোমাদের গোটা কয়েকক্ষণ সময় দেবে আর আবেদন শেষ করে দেবে, এক্সাম ডেট ঘোষিত করে দেবে, এক্সাম তোমাদের দ্রুততার সাথে নিয়ে নেবে। ডাব্লিউপি নোটিশ খেতে হচ্ছে না, ডাব্লিউপি নোটিশ খেতে করছে। তোমরা তো জানবে না, এসবি একাডেমি চ্যানেল সাবস্ক্রাইবও করবে না, জানবে এটা কীভাবে? তাই অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখতে থাকো, সাবস্ক্রাইবও করতে হবে না, ভিডিওগুলো দেখে নাও, ডেট টু ডেট তুলে ধরে এসবি একাডেমি চ্যানেলে। তাই যা বললাম মনে রেখো। যা হোক, বেশি বকে তোমাদের সময় নষ্ট করে লাভ নেই, তোমরা শুধু দেখতে থাকো। নিয়ে চেক আউট করতে চলে R R B Kolkata, R R B Kolkata log in দিয়ে সার্চ করলে R R B Kolkata G O V dot in official হিসেবে সাত তারিখে লেটেস্ট আপডেট পেয়েছে। সেখানে ক্লিক করে সাত তারিখে দেখতে হচ্ছে, হ্যাঁ দেখতে হচ্ছে আরপিএফ এ কল লেটার পিএমটি জারি করেছে, রেজিস্ট্রেশন বা ডেট মান্থ ইয়ার বসিয়ে তোমরা ক্যাপচারটা বসিয়ে লগ ইনে বসিয়ে তোমরা করলে তোমরা ফট করে খুলে আসবে। যে বসে বললাম দেখবে, ভিডিওটি শেয়ার করবে, কমেন্ট সেকশানে কমেন্ট করবে না, রেগুলার বেসিক করতে ভুলবে না। রেগুলার বেসিক এরকম ভিডিও পেতে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। চলো এখন এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও নিয়ে এরকম ইনফরমেশন ভিডিও নিয়ে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।